নজর রাখবো আবহাওয়ার খবরে। বছর শেষে উধাও শীত, দক্ষিণবঙ্গে শীতের দাপট তেমন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গেও কমেছে শীতের আমেজ। বছর শেষে লগ্নেই শীতের ছন্দপতন। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও কমছে শীতের আমেজ। দিন ও রাতের তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। এ বিষয়ে জানবো আরো আবহাওয়া দপ্তরের আপডেট, আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবহাওয়া দপ্তর সূত্রে আর কি জানতে পারা যাচ্ছে?
একেবারেই দেখো সৌম্যদীপ, একে তো বছরের শেষ দিন, বর্ষ শেষের দিন, তার মধ্যে উইকেন্ড, কিন্তু এর মধ্যে কিন্তু বঙ্গবাসীর কাছে বেশ খানিকটা হলেও নিরাশ হওয়ার বিষয়। তার কারণ দক্ষিণবঙ্গে শীত এই মুহূর্তে প্রায় নেই বললেই চলে। রাতের দিন এবং রাতের তাপমাত্রা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী চলছে বেশ কিছুদিন ধরেই, এবং বর্ষবরণ অর্থাৎ আগামীকালও কিন্তু শীত কার্যত শীতের যে প্রভাব কার্যত থাকবে নাই, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। চলতি বছরের যে শেষ লগ্ন, সেখানে কিন্তু শীতের একটা ছন্দপতন ঘটেছে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু যে তুলনায় শীতের আমেজ থাকে সেটাও বেশ খানিকটা কমেছে। আলিপুর আবহাওয়া দপ্তর যেরকম জানাচ্ছে যে বর্তমানে বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছে, অর্থাৎ তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে এবং তার পাশাপাশি পূবালি হাওয়া এই মুহূর্তে প্রবেশ করছে বঙ্গে, পাশাপাশি সেই কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, সেই কারণে কিন্তু ক্রমশ বাড়ছে তাপমাত্রা। শহর কলকাতায় কিন্তু গত কয়েকদিন ধরেই আমরা দেখেছি যে স্বাভাবিকের বেশ কিছুটা উপরে রয়েছে তাপমাত্রা। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামীকাল পয়লা জানুয়ারি, আগামীকালও কিন্তু রাতের তাপমাত্রা সামান্য কমলেও দিনের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না এবং জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে তাপমাত্রা আরো বেশ কিছুটা বাড়তে পারে এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভোরের দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু কুয়াশার একটা দাপট থাকছে। আজকে সকালেও আমরা দেখেছি কুয়াশায় কুয়াশাচ্ছন্ন ছিল সকালের বেশ কিছুটা অংশ দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের একাধিক জেলায়। তার পাশাপাশি দেখো চলতি সপ্তাহে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন নেই। চৌঠা জানুয়ারি পর্যন্ত স্বাভাবিকের তুলনায় দিন এবং রাতের তাপমাত্রা বেশ কিছুটা ওপরেই থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গে আজকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পার্বত্য এলাকায় আংশিক বৃষ্টিপাত হতে পারে, হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে এবং মঙ্গল রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে তুষারপাত হতে পারে দার্জিলিংয়েও। অতএব যারা দার্জিলিং এই মুহূর্তে বর্ষ শেষের এবং বর্ষবরণের এই সময়টা যারা পাহাড়ে ঘুরতে গিয়েছেন তাদের জন্য অবশ্যই খুশির খবর, তারা তুষারপাতের দেখা পেলেও পেয়ে যেতে পারেন। এবং বাকি জেলাগুলোতে দক্ষিণবঙ্গ এবং গোটা রাজ্যের বাকি জেলায় আগামী সাত দিন তাপমাত্রার খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একেবারেই ধন্যবাদ মৌমিতা।